বাঁকুড়া রাণীগঞ্জ ৬০নং জাতীয় সড়ক অবরোধ বিজেপির। মহিলা চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনায় তোলপাড় রাজ্য। সেই ঘটনার প্রতিবাদে শুক্রবার জায়গায় জায়গায় ধর্ণা কর্মসূচি নিয়েছিল বিজেপি। সেই মতো জেলার গঙ্গাজলঘাটি ব্লকের দুর্লভপুর মোড়ে বাঁকুড়া রাণীগঞ্জ ৬০নং জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। বেশ কিছুক্ষণ অবরোধ চলার পর রাস্তার পাশে তারা অবস্থান বিক্ষোভ করেন। তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি তোলেন।
যে আরজি কর যে নৃশংসতা হয়েছে, যে নৃশংসা ধর্ষণ কাণ্ড, তারই প্রতিবাদে আজকে সারা রাজ্যে আমরা প্রত্যেকটা মণ্ডলে মণ্ডলে আজকে ধর্ণা বিক্ষোভ কর্মসূচি পালন করছি। আজকে শালতোড়া বিধানসভার ৪ নম্বর মণ্ডলের পক্ষ থেকে আজকে দুর্লভপুর মোড়ে আমাদের মণ্ডলের সম্মানীয় মণ্ডল সভাপতি বিবর্তন গোড়াইয়ের নেতৃত্বে আজকে আমরা একটা বিক্ষোভ কর্মসূচি সামিল হয়েছি এবং রাস্তা ব্লকের কর্মসূচি সামিল হয়েছি। আমরা জানি যে আসল অপরাধীকে মমতা ব্যানার্জি জানে, মুখ্যমন্ত্রী জানে, কিন্তু তাকে আড়াল করছে। আমরা অবিলম্বে যারা কালপিট তাদের খুঁজে বার করতে হবে এবং এর সঙ্গে যারা জড়িত তাদেরকে অবিলম্বে খুঁজে বার করে শাস্তি দিতে হবে এবং মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। তারই নিয়ে আজকে আমাদের আন্দোলন বিক্ষোভ কর্মসূচি আজকে আমরা দুর্লভপুর মোড়ে সামিল হয়েছি। পুরোপুরি পশ্চিম বাংলায় মহিলারা আজকে ইনসিকিউর ফিল করছে। মুখ্যমন্ত্রী যখন 2011 সালে ক্ষমতা এসেছিলেন, প্রথম বলেছিলেন যে আমরা মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করব, কিন্তু আজ পর্যন্ত কোনো মহিলার নিরাপত্তা সুনিশ্চিত করতে পারেনি।
মমতা ব্যানার্জি পশ্চিমবাংলার মানুষকে অন্য মমতা ব্যানার্জি পুরোপুরি জানে আর কারা কারা করেছে, কারা কারা জড়িত, তাই মানুষকে ভুল পথে পরিচালনা করার জন্য আবার নতুন করে নাটক করছে, বাকি আর কিছু নেই।
অন্যদিকে গঙ্গাজলঘাটি ব্লক 2 তৃণমূল কংগ্রেসের সভাপতি জিতেন গড়াই আরজিকর হাসপাতালের ঘটনার পর বিজেপি এবং সিপিএম নোংরা রাজনীতি করছে বলে মন্তব্য করেন।
দেখুন, ভারতীয় জনতা পার্টি এবং সিপিআইএম তারা এই ঘটনাটা নিয়ে একটা নোংরা রাজনীতির খেলাতে তারা নেমেছে। আমরা মনে করি বা আমরা বিগত দিনেও দেখেছি, সারা ভারতবর্ষে এমন কোনো রাজনীতিবিদ, এমন কোনো মুখ্যমন্ত্রী নেই, মমতা বন্দ্যোপাধ্যায় তার ব্যতিক্রম। ঘটনা ঘটার পরেই উনি সঙ্গে সঙ্গে একটি চিট গঠন করে তদন্ত করার নির্দেশ দিয়েছিলেন এবং সেই তদন্তকারী সংস্থা 24 ঘন্টার মধ্যেই আসামিকে ধরেছে। এবং আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিকদেরকেও বলেছেন, প্রয়োজনে হলে যদি কোনো এজেন্সিরা তদন্ত করে তাতেও আমার কোনো আপত্তি নেই, কোনো অপরাধীকে আড়াল করার কোনো মানসিকতা নাই। বন্দ্যোপাধ্যায় যে সঠিক রাজধর্ম পালনের যে পরামর্শ দিয়েছেন, আমরা মনে করি ভারতীয় জনতা পার্টি বা ভিতরে ভিতরে সিপিএম তারা একটা ভিন্ন রাজনীতিতে নেমেছে এবং পশ্চিমবাংলার সম্মানকে তারা নষ্ট করার জন্য চেষ্টা করছে।